নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। সোমবার সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতার মামলা উঠেছিল। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলা চলছে 2016 সাল থেকে। স্যাট Kolkata High Court হয়ে সেই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে এসেছে। সোমবার সেই মামলার শুনানির দিন ছিল, কিন্তু প্রতিবারের ন্যায় এবারও শুনানি হলো না। এ ব্যাপারে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সংগঠন কি বলছেন অবশ্যই জানাবো। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, মামলাকারীদের সংগঠন তথা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে বলা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আজও ডিএ মামলাটি নির্দিষ্ট সময়ের মধ্যে উঠল না। 39 নম্বর পর্যন্ত নথিভুক্ত মামলা শুনেছেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। একটি পাস ওভার মামলা হয়, তারপর তারা নিজেদের আসন থেকে উঠে পড়েন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক কত? 2024 সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর 2024 সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বাড়ছে। তখন তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে 14%, অর্থাৎ তখনও ফারাক থেকে যাবে 36%। আপাতত ফারাক আছে 40%। এমনিতে দেড় বছরেরও কম সময়ের মধ্যে তিন দফায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে। 2023 সালের মার্চ মাস থেকে 3% ডিএ বাড়িয়েছিল রাজ্য সরকার। 2024 সালের 1 জানুয়ারি থেকে আরও 4% ডিএ বাড়ানো হয়, আর মে মাস থেকে আরও 4% ডিএ বাড়বে। অর্থাৎ মেতে যখন কার্যকর বর্ধিত ডিএর হার কার্যকর হবে, সেই সময়ের নিরিখে বিচার করলে 14 মাসে রাজ্য সরকারি কর্মচারীদের 11% ডিএ বাড়ছে। বন্ধুরা, যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে 14 মাসে 11% ডিএ বাড়িয়ে কোনো লাভ হবে না, তাদের কেন্দ্রীয় হারের ডিএ প্রদান করতে হবে, অর্থাৎ রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর করতে হবে রাজ্যকে, আর 50% হারে ডিএ দিতে হবে। সার্বিকভাবে ভারতীয় মূল্যসূচক মেনে তাদের মহার্ঘ ভাতা দিতে হবে বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, পশ্চিমবঙ্গের ডিএ হলো ঐচ্ছিক। তা সত্ত্বেও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করা হলো, কারণ সরকারি কর্মচারীরা কঠোর পরিশ্রম করেন, তাদের কথা ভেবেই ডিএ বাড়ানো হচ্ছে বলে দাবি করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ডিএ মামলার শুনানির বারবার পিছানো নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।